আমি লক্ষ্য করে দেখলাম ওই ব্যক্তি সর্বপ্রথম রুমের মধ্যে কোরআন শরীফ নিয়ে প্রবেশ করলো। তখন আমি ওই ব্যক্তিকে প্রশ্ন করলাম, ইয়া হাবিবি, আনতা আউয়াল হাদা জুয়া কুরআন, হাদা কেফ? প্রিয় বন্ধুগণ, আমি সৌদি আরব আছি। আমার এমারায় একজনে ভাড়া নিল। তখন সেই ব্যক্তি মাল সাবান আনলো। আনার বাদে আমি লক্ষ্য করে দেখলাম ওই ব্যক্তি সর্বপ্রথম রুমের মধ্যে কোরআন শরীফ নিয়ে প্রবেশ করলো। তখন আমি ওই ব্যক্তিকে প্রশ্ন করলাম, ইয়া হাবিবি, আনতা আউয়াল হাদা জুয়া কুরআন, হাদা কেফ? ওই ব্যক্তি, আমি বললাম, আপনি দেখলাম প্রথমেই কোরআনকে নিয়ে রুমের মধ্যে নিলেন, কেন, কি কারণে? সৌদি বলতেছে, হাদা দুনিয়া, হাদা কেফ ফায়দা, হাদা মা ফি ফায়দা, আনা মত বাদিন খালাস, হাদা সাইয়ারা, বে কুল্লু খালাস। ওই ব্যক্তি বলতেছে, আমি যখন মৃত্যুবরণ করব তখন ওই গাড়ি, বাড়ি সব কিছু থাকবে, আমি থাকবো না। তাহলে দুনিয়া ফায়দা নাই, দুনিয়ার মধ্যে কোনো ফায়দা নাই। এই জন্য আমি কোরআন প্রথম নিয়েছি। দেখেন প্রিয়, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করি। আমরা প্রথমেই কোরআনকে ভালোবাসতে হবে। এখন আমি মৃত্যুবরণ করি, তাহলে আমি দুনিয়া যা কিছু করেছি, বাড়ি গাড়ি সব কিছু থাকবে, আমি থাকবো না। সব কিছু থাকবে, আমি থাকবো মাটির নিচে। তাহলে এত অহংকারী কেন? আজ থেকে আমরা সবাই মিলে যেন কোরআনকে ভালোবাসি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন সব ছাড়ব এবং যা আদেশ করেছেন সব ধরে রাখব, নবীজির সুন্নাহ পালন করব। দেখবেন তুমি একজন সফল মানুষ। সফল হতে হলেই এই জিনিসটা করেন, দেখবেন দুনিয়াতে সফল হবেন এবং আখেরাতে সফল হবেন ইনশাআল্লাহ। আমি বলতেছি, আমি দিল থেকে বলতেছি, যদি সফল হতে চান, কোরআনকে ভালোবাসেন, নবীজিকে ভালোবাসেন, নবীজির হাদিসকে ভালোবাসেন, কোরআন শরীফের আয়াতকে ভালোবাসেন, দেখবেন আপনার মতন সফল পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এইগুলা যদি একজন ব্যক্তি মেনে চলে, অবশ্যই দুনিয়াতে সফল, আখেরাতে সফল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে সফল হওয়ার তৌফিক দান করুক। আমিন।